আরে এতগুলো শাড়ি কালেকশনস এর মধ্যে আজকে তোমাদের কি শাড়ি দেখাবো আমি?
আরে তুমি চিন্তা করছো কেন? এখন তো মোস্ট ট্রেন্ডিং শাড়ি ডোলা সিল্ক। ডোলা সিল্কের মধ্যে অনেক কালেকশন ঢুকেছে, তুমি দেখিয়ে দাও।
আজকে তাহলে ডোলা সিল্ক দেখবে তোমরা?
আরে এত কথা না বলে তুমি ফটাফট দেখিয়ে দাও তো।
আচ্ছা ঠিক আছে, চলো আজকে তোমাদেরকে আমি দেখাতে চলেছি কিছু সুন্দর সুন্দর ডোলা সিল্কের সম্ভার। ওয়াও, ফার্স্ট কালারটাই কি সুন্দর, বর্ডার পোর্শনটা জাস্ট দেখো কতটা সুন্দর, এরকম স্টোন ওয়ার্ক করা থাকছে। দেখো ডোলা সিল্কের উপরে জারদোসি ওয়ার্ক করা, ভীষণ সুন্দর। আর কতটা বডি হাগিং দেখো তো, গায়ে লাগালে কেমন লাগছে বলো তো? তোমাদেরকেও কিন্তু এর থেকে আরো বেশি সুন্দর লাগবে। এই যাচ্ছে আঁচল পোর্শনটা, অল ওভার শাড়িতে কিন্তু সেম ওয়ার্ক থাকছে। আর কালারটা কিন্তু আমার দারুণ লাগলো। আর তোমরা ওয়েট করে যাও, আরো সুন্দর সুন্দর কালার আমি তোমাদেরকে এই ভিডিওতেই দেখাতে চলেছি। এই হলো ব্লাউজ পিসটা, জাস্ট দেখো তো কতটা সুন্দর লাগছে। বর্ডার পোর্শনটা দেখেছো? এটা কিন্তু তোমরা হাতা ব্যাক সাইড দুটোতেই কভার করতে পারবে। চলো আমি নেক্সট কালারটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট কালারটা জাস্ট দেখো, নিউলি ম্যারিড ওয়াইফদের জন্য একদমই পারফেক্ট। ইয়েলোর সাথে রেডের কন্ট্রাস্ট, জাস্ট অসাধারণ ওয়ার্কটা, সুন্দর সুন্দর জারকন স্টোনের ওয়ার্ক করা থাকছে, জাস্ট অসাধারণ। এই থাকছে আঁচল পোর্শনটা। তোমাদেরকে তো প্রথমেই বললাম যে আজকের প্রত্যেকটা শাড়ি হতে চলেছে এক্সে মার্কারে। অল ওভার শাড়িটা ওয়ার্কটা দেখেছো কতটা সুন্দর, কতটা ইউনিক। এই রয়েছে ব্লাউজ পিসের পোর্শনটা, কেমন লাগছে বলো তো? নেক্সট কালারটা জাস্ট দেখো কতটা সুন্দর। এটা কিন্তু তোমরা মেহেন্দির দিন রাত্রেও পরতে পারো, জাস্ট অসাধারণ লাগবে। আর একদমই লাইট ওয়েট। তোমাদের যদি ক্যামেরা দেখে মনে হয় যে এগুলো ভারী বা হেভি ওয়েটের শাড়ি, একদমই না, টোটালি লাইট ওয়েট একটা শাড়ি। আর এটার বর্ডার পোর্শনটা জাস্ট দেখো কতটা সুন্দর, কেমন লাগছে বলো তো? এই থাকছে কিন্তু অল ওভার আঁচল পোর্শনের ওয়ার্কটা, একদম হেভি ওয়ার্ক করা রয়েছে। এই রয়েছে ব্লাউজ পিসের পোর্শনটা, জাস্ট দেখো ওয়ার্কটা কিন্তু করাই রয়েছে। তোমরা জাস্ট স্টিচ করে বানিয়ে পরে নাও, তোমাদের দিকেই তাকিয়ে থাকবে সবাই। চলো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। এটাও কিন্তু অসাধারণ, জাস্ট দেখো কতটা সুন্দর, একদমই লাইট ওয়েট শাড়িগুলোর বর্ডার পোর্শনটা আমার তো দারুণ লাগলো। দেখো কতটা সুন্দর বর্ডার পোর্শনটা, অস্বাভাবিক সুন্দর। কি শাড়িগুলো পছন্দ হচ্ছে তো নাকি আমাদের কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলো না। এই যাচ্ছে অল ওভার আঁচল পোর্শনটা। এই রয়েছে অল ওভার ব্লাউজ পিসের পোর্শনটা, ভীষণ সুন্দর কিন্তু বলো কালারটা একদমই ইউনিক। রেড ইয়েলো এগুলো ছাড়াও কিন্তু এই কালারটা আমার জাস্ট অসাধারণ লাগলো। আর এতটাই সফট, জাস্ট দেখো কতটা সফট। চলো আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। আর নেক্সট যে শাড়িটা রয়েছে এটা কিন্তু ডোলা সিল্কের ওপরে হ্যান্ড ওয়ার্ক করা, হেভি ওয়ার্কের একটা শাড়ি, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ কালারটা।
কেমন লাগছে বলো তো গায়ে লাগালে? তোমাদেরকেও কিন্তু এর থেকে আরো বেশি সুন্দর লাগবে, আমি কথা দিচ্ছি। আচ্ছা, ব্লাউজ পিসটা কিন্তু রয়েছে কন্ট্রাস্টে। ওয়াও, মানে এই ব্লাউজটা তোমরা যদি স্টিচ করে বানিয়ে নাও তাহলে কিন্তু তোমরা অন্য শাড়ির সাথেও পেয়ার করতে পারবে। ভীষণ সুন্দর কালারটা। কি ভাবছো, এতগুলো শাড়ি কালেকশনস আমি দেখালাম, তোমরা ঝটপট চলে আসো পুনম শাড়িতে। আমাদের অ্যাড্রেস হলো শিলিগুড়ি মহাবীরস্থান ফ্লাইওভারের নিচে হনুমান মন্দিরের ঠিক পাশে। একদম দেরি করো না, স্টক আউট হয়ে যাওয়ার আগেই চলে আসো পুনম শাড়িতে। চলো আমি আজকের ভিডিও লাস্ট কালেকশনে চলে যাচ্ছি। লাস্ট কালেকশন মানেই কিন্তু হিট একটা কালেকশন। দেখো তো কতটা ইউনিক কালার কম্বিনেশনটা, জাস্ট অসাধারণ। এটাও কিন্তু হ্যান্ডওয়ার্কের উপর থাকছে। বর্ডার পোর্শনটা জাস্ট দেখো কতটা সূক্ষ্ম ওয়ার্ক করা রয়েছে। কি কালার কম্বিনেশনটা পছন্দ হলো তো নাকি? অল ওভার শাড়িতে কিন্তু সেম ওয়ার্ক করা পেয়ে যাবে, জাস্ট অসাধারণ। তোমরা নিয়ে যাও, আমি বলছি তোমাদেরকে। ব্লাউজ পিসটা রয়েছে কন্ট্রাস্টে, পিঙ্কের উপর রয়েছে, ভীষণ সুন্দর। চলো আজকের ভিডিওর কোন কালেকশনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো সেটা কিন্তু আমাদের জানাতে ভুলো না। আর ভিডিওটা ভালো লাগে থাকলে কি করতে হবে, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করতে হবে। আর আমাদের পেজটাকে কিন্তু ফলো করে দিও এরকম সুন্দর সুন্দর এক্সাইটিং কালেকশন দেখার জন্য। আজকের জন্য এখানেই শেষ করছি, ধন্যবাদ।